বাংলা আবাস প্লাস যোজনা নয়, এবার বাংলার বাড়ি প্রকল্পের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিচ্ছে টাকা, সেক্ষেত্রে এই নাম কেন প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা থাকবে? এর জন্যই ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নবান্নে বৈঠক করেছিলেন, সেই নবান্নে বৈঠক 21 তারিখ থেকে জানানো হয়েছে যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হবে। যেহেতু রাজ্য সরকার সম্পূর্ণ অর্থ তহবিল থেকে নিজে দিচ্ছে, সে কারণে এর নাম বাংলার বাড়ি। এবং আপনারা ইতিমধ্যে একটা লেটেস্ট আপডেট আপনাদের জন্য, যে সমস্ত পরিবার বাড়ি পেতে চলেছেন এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা পেতে চলেছেন তাদের এবার অগ্রিম টাকা দেওয়া হলো। অর্থাৎ এই যে তারিখে টাকা দেওয়ার ঘোষণা করেছিল, যে তারিখে লিস্ট দেওয়ার কথা ছিল, সেগুলো আরও এগিয়ে গেল। এতদিন আপনারা শুনছিলেন 20 তারিখে টাকা দেবে, তারপরে একটা আপডেট আসলো যে 23 তারিখে টাকা দেবে ডিসেম্বরের। এবার লেটেস্ট আপডেট আপনাদের জন্য, রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তর থেকে ইতিমধ্যেই লেটেস্ট আপডেট, পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে ইতিমধ্যেই নতুন আপডেট। কি সেই লেটেস্ট আপডেট বিস্তারিতভাবে জানাবো। Department of West Bengal Panchayat and rural ডেভেলপমেন্টের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করা হলো। যে সমস্ত পরিবার এই প্রকল্পের মাধ্যমে আপনারা বাড়ি পাবেন, সেই সমস্ত পরিবারদের বাড়ি যে টাকা দেওয়ার সময়সীমা তা ইতিমধ্যেই আগে এগিয়ে নিয়ে আসা হলো। এই প্রকল্পের মাধ্যমে যে আপনার ডেট সেটি রিডিউস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন ডিসেম্বর মাসেই টাকা দেবে। তবে ডিসেম্বর মাসের কত তারিখে টাকা পাবে উপভোক্তারা বিস্তারিতভাবে জানবেন আমাদের আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। রাজ্য সরকার কি জানিয়েছে আপনাদেরকে প্রথমে নোটিফিকেশন ওয়াইজ দেখিয়ে দিই। অর্থাৎ রাজ্য সরকারের যে পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে কি নোটিফিকেশনে বলা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ডিটেলস আগে জানাবো। তো চলুন সে অনস্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিই।
পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের তরফ থেকে ইতিমধ্যে কি আপডেটস প্রকাশিত করা হয়েছে তা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি বলা হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে তথা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে সমস্ত রুরাল এরিয়া রয়েছে, যে বাড়ি ঘোষণা করা হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে তথা সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন বাড়ি দেবে, সেই বাড়ির এবার ফাইনাল যে অ্যাক্টিভিটি কী রয়েছে, ডেট কী রয়েছে তা বিস্তারিতভাবে আলোচনা করব। ফার্স্টে বলা হয়েছে 1 নম্বর, এগুলো কিন্তু নতুন রিডিউস করা ডেট, আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। Data entry and provisionally beneficiaries list preparation, মানে যে ডাটা এন্ট্রি এবং টোটাল যে ফাইনাল লিস্ট যা যে প্রক্রিয়া সেটা কিন্তু সম্পন্ন করা হবে 26শে নভেম্বরের মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন, data entry and provisional beneficiaries list preparation within 26 November 2024-এর মধ্যেই কমপ্লিট করবেন। এবং তারপরে secondly, display of the list in block SDO, DM office and official websites of the district, disposal of objections. যে সমস্ত লিস্ট ফাইনাল ক্রিয়েট করা হবে তথা data entry and provisional beneficiaries and list preparation করার পর যে সেকেন্ড স্টেপ নেওয়া হয়েছে পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের তরফ থেকে, সেটা কিন্তু লিস্ট নিয়ে যে বেনিফিশিয়ারিরা বা উপভোক্তারা রয়েছেন তারা কোথায় লিস্ট দেখবেন সেটা ক্লিয়ার বলে দেওয়া হয়েছে।
ব্লক স্তরে মানে বিডিও, এসডিও এবং ডিএম তিন জায়গায় অফিসিয়াল যে সমস্ত ওয়েবসাইটস রয়েছে জেলাভিত্তিক কিংবা বিভিন্ন রকম ওয়েবসাইটসে দেখা যাবে এই যে আপনার লিস্ট। এবং এছাড়াও display of the list in BDO, SDO, DM, আপনার ব্লক স্তরে যাবেন, এসডিও এবং ডিএম অফিসের সামনে আপনার লিস্ট দেখতে পাবেন, যেটা 27শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্তই বৈধ। 27 থেকে 3রা ডিসেম্বরের মধ্যে আপনি এই লিস্টটা দেখতে পাবেন। অ্যাপ্রুভাল বাই the Gram Sabha, গ্রামসভা থেকে অনুমোদন পাশ করা হবে উইদিন 5th December, অর্থাৎ 5ই ডিসেম্বর। এই তারিখগুলো সব রিডিউস করেছে বা কমিয়ে নিয়ে এসে রাজ্য সরকার। এবার দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল বাই the গ্রামসভা, সেটা 5ই ডিসেম্বরের মধ্যে গ্রামসভা অনুমোদন পাশ করবে। Approval by the block level committee, সেটা কিন্তু উইদিন 9 ডিসেম্বরের মধ্যে অ্যাপ্রুভাল দিতে হবে। এরপরে approval by district level committee দেখতে পাচ্ছেন উইদিন 11th December, 11ই ডিসেম্বরের মধ্যে জেলা শাসক বা জেলা যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদেরকে অ্যাপ্রুভাল দিতে হবে বাংলার বাড়ি প্রকল্পে। Registration of beneficiaries and verification through UDIN, নতুন যে প্রসেস শুরু করার কথা বলেছে তা 12ই ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর মধ্যে হবে। ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইউডিআইএনটা কি, এখানে বলা হয়েছে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার, সেটা হচ্ছে ইউডিন, যেটা অটোমেটিক্যালি জেনারেটেড সিস্টেম বা ডিজি সিস্টেম আপনারা বলতে পারেন। এটা সম্পূর্ণ ডিজিটাইজ একটা প্রসেস, সেটা রাজ্য সরকার অবলম্বন করবেন, তার ডেটটা আপনারা দেখতে পেলেন। ডিজিটাইজ করে যে ইউডিন সিস্টেম ভেরিফিকেশনের সময়সীমা 12 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর। অ্যান্ড ফাইনাল 7 স্টেপে বলা হয়েছে release the first installment to the bank account of beneficiaries, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে উপভোক্তাদের সেটা 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর। রাজ্য সরকারের নির্দেশ মতে release of the first installment to the account of the beneficiaries 15th of December থেকে 13th of December 2024 এর মধ্যে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। রাজ্য সরকারের নির্দেশ মতে 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে টাকা দেবে। এটা খুবই দারুণ আপডেট আপনাদের জন্য। এবার অগ্রিম টাকা দেওয়ার ব্যবস্থাপনা করলেন রাজ্যের আধিকারিকগণ তথা পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট অফিসাররা। ক্লিয়ার বুঝতে পারছেন? লিস্ট আপনাদের চলে আসবে, লিস্ট কোথা থেকে দেখবেন সে বিষয়ে অলরেডি ভিডিও রয়েছে। তাছাড়া লিস্ট যখন পাবলিশ হবে তখন আপনারা সবার আগে ভিডিও পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন হয়ে থাকলে অবশ্যই জয়েন হয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে, সেখান থেকে আপডেটস আপনার লেটেস্ট।